So hey guys, welcome back. ফুলের মালা গল্পের পার্ট বিশ নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। আবিরের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। আবিরের কেন যেন মনে হচ্ছে কোনো একটা বিপদ অপেক্ষা করছে, তাই রুহিকে বারবার রুমে ফিরে যেতে বললেও রুহি কিছুতেই রাজি হলো না। টানা দেড় ঘন্টা খুঁজে ওরা ক্লান্ত হয়ে পড়ছে। তখনই কিছুটা দূরে বালির উপর আভাকে পা ছড়িয়ে বসে থাকতে দেখলো রুহি। আবিরকে দেখাতেই আবিরকে দেখাতেই ওরা দুজন দৌড়ে আভার সামনে গিয়ে দাঁড়ালো। রুহি আবার মুখোমুখি বসে ওর হাত চেপে ধরলো। রুহি বলল, কি হয়েছে আভা, এখানে এভাবে বসে আছো কেন? বলতেই আভা রুহির গায়ের উপর শরীরের সমস্ত ভার ছেড়ে দিল। রুহি বুঝতে পারলো আভা সেন্সলেস হয়ে গেছে। আবির পানি নিয়ে এসে ওর চোখে মুখে ছিটিয়ে দিল, তাতেও কোনো লাভ হলো না। পরে আবির আভাকে কোলে তুলে নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিল, আর রুহি ওর পিছু পিছু গেল। আবির খুব দ্রুত গতিতে হেঁটে চলছে আর রুহি ওর পিছু রীতি পিছু পিছু রীতিমতো দৌড়ে যাচ্ছে। হোটেলে এসে আবির আভাকে ওর রুমে নিয়ে গিয়ে শুয়ে দিল। রুহি আবার ওর চোখ মুখে পানি ছিটিয়ে দিতেই আবার জ্ঞান ফিরে এলো। একবার চোখ মেলে তাকিয়েই আবার চোখ বন্ধ করে দিল। রুহি ওর মাথার কাছে বসলো। কিছুক্ষণ ওর চুলে হাত বুলিয়ে দেওয়ার পর বুঝতে পারলো আভা ঘুমিয়ে গেছে। আরো কিছুক্ষণ বসে থেকে রুহি রুমে চলে গেল। আবির ড্রেস চেঞ্জ করে খাটের সাথে হেলান দিতে দিয়ে মেঝেতে বসে আছে। চোখ বন্ধ করে রুহি বুঝতে পারছে আবির আভাকে নিয়ে চিন্তা করছে। রুহির মাথায় ঢুকছে না কি এমন হলো আভার। রুহি ধীরে ধীরে গিয়ে আবিরের গা ঘেঁষে বসে পড়ল। আবির চমকে চোখ খুলে রুহিকে দেখে শুকনো হাসি এসে আবার চোখ বন্ধ করে ফেলল। এখন ওর একদম কথা বলতে ইচ্ছা করছে না। রুহি বলল, আবির। হুম বলো। রুহি বলল, কি ভাবছো আবির? আবির বলল, কই কিছু না তো। রুহি বলল, মিথ্যা বলছো, আভার জন্য চিন্তা হচ্ছে খুব, তাই না? আবির কোনো উত্তর না দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। অনেকটা সময় নীরবতা কেটে গেল। রুহি উঠে আবার আবার রুমে চলে গেল। আবার তখন কেবল ঘুম ভেঙেছে। রুহি আবার মুখোমুখি বসে বলল, আভা। আভা বলল, হুম বলো ভাবি, কি হয়েছে আমাকে বলো। আভা বলল, কই কিছু না তো ভাবি। রুহি বলল, তুমি আমাকে মিথ্যা বলছো আভা। আভা আভা নিচের দিকে তাকিয়ে বলল, না ভাবি সত্যি বলছি, কিছু হয়নি। রুহি বলল, আমার চোখের দিকে তাকিয়ে বলো কিছু হয়নি। আভা এবার রুহিকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। রুহি কিছুতেই ওকে শান্ত করতে পারছে না। রুহি বলল, কি হয়েছে আমাকে বলো আভা। ভাবি আমি সায়ান ভাইয়াকে দেখছি। রুহি বলল, কি, কোথায়, তাহলে কাঁদছো কেন? আভা বলল, সে বিয়ে করছে ভাবি, তার বউ সহ এখানে এসেছে।
বলে আভা আবার কাঁদতে শুরু করলো। রুহি স্তব্ধ হয়ে গেছে। আভাকে সামলানো যে এবার ওর জন্য খুব কষ্টকর হবে সেটাও বুঝতে পারছে। রুহি বলল, প্লিজ আভা, প্লিজ কান্না থামাও আভা। আভা কেঁদেই চলছে। রুহি বলল, আভা তোমার তোমার ভাইয়া তোমাকে নিয়ে খুব চিন্তা করছে, এখন যদি তোমাকে কাঁদতে দেখে আরো চিন্তা করবে, প্লিজ থামো। আবিরের কথা বলতেই আভা একদম চুপ করে গেল। হে গাইস, তোমরা চাইলে এই ম্যাচের উপরে প্রেডিকশন করে আর্ন করতে পারো। বিভিন্ন গেমস আছে, সেখানে তোমরা সেগুলোর মাধ্যমে আর্ন করতে পারো। আর আমার প্রোমো কোড ইউজ করলে তোমরা ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। তোমরা এইটিন প্লাস হলে ট্রাই করতে পারো, লিঙ্ক পিন কমেন্ট। রুহি ওকে ছাড়িয়ে দিয়ে চোখ মুছে দিল। রুহি বলল, তুমি কিভাবে নিশ্চিত হলে সে বিয়ে করছে? আভা বলল, না আমি নিশ্চিত। রুহি বলল, কি হয়েছে আমাকে বুঝিয়ে বলো। আভা বলল, ঘুম থেকে উঠেই সিকিউরিটি গার্ড এসে বলল তোমরা সাগর পাড়ে গিয়েছো, আমিও যেন যাই। তো আমি রেডি হয়ে বের হলাম। কিছু দূর যেতেই ওনাকে দেখলাম আমার থেকে বেশ দূরে। তো আমি প্রথমে ডাকলাম, কিন্তু বোধহয় শুনতে পাইনি। সে উল্টো দিকে হাঁটতে শুরু করলো। ছেলে মানুষের হাঁটা বুঝতেই পারছো। আমি দৌড়ে ওনার কাছে যেতে পারছিলাম না। তখনই হাত থেকে ফোনটা পড়ে যায়। আমি আর ফোন নেওয়ার জন্য দাঁড়াইনি, তাহলে আরো পিছু পড়ে যেতাম। এতটুকু বলে আবার টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে একেবারে শেষ করে ফেললো। তারপর আবার বলতে শুরু করলো। একটু দূর গিয়ে উনি দাঁড়ালেন। আমি যখনই কথা বলতে যাব তখনই একটা মেয়ে এসে ওনাকে ডাক দিয়ে বলল, সায়ান বাবা ফোন দিয়ে নাকি তোমাকে পাচ্ছে না, ফোন অন করো। সায়ান মুচকি এসে বলল, হুম করছি। তোমাকে না এই শাড়িটা পরে খুব মিষ্টি লাগছে। তখন মেয়েটা কিছু বলছিল, কিন্তু আমার আর শোনার ধৈর্য ছিল না ভাবি। তাই আমি উল্টো দিকে ঘুরে আবার আগের মতো দৌড় শুরু করলাম, কিন্তু আমার পা যেন চলছিলই না। তাই বালির উপর বসে পড়ি। তারপর আর কিছু মনে নেই। রুহি বলল, আভা আমার মনে হচ্ছে তোমার কোথাও ভুল হচ্ছে, আগে নিশ্চিত হতে হবে। তার আগে আমি যাই, গিয়ে তোমার ভাইয়াকে বলে আসি তুমি ঠিক আছো। রুহি রুমে ঢুকে দেখলো আবির আগের মতোই বসে আছে। রুহি বলল, আভা একদম ঠিক আছে আবির, তুমি চিন্তা করো না। আম, আবির বলল, ও কি বলছে? আসলে ও আমাদের খুঁজতে গিয়েছিল, তা ওর খুব শরীর খারাপ লাগছিল, মাথা ধরছিল, তাই ও ওইভাবে বসে পড়ে। আবির বলল, ও একটা ওষুধ খাইয়ে দাও তো, আমার যা চিন্তা হচ্ছিল না এখন খুব ভালো লাগছে। ওর একটু ভালো লাগলেই আমার আমরা বের হব, একটু ঘোরাঘুরি করতে পারলাম না। রুহি বলল, হুম যাচ্ছি। বিকালে ওরা ঘুরতে বেরোলো। আভা এখনো গম্ভীর, কিন্তু আবিরকে কিছু বুঝতে দিচ্ছে না। সায়ানকে সায়ানের বউকে দেখার পর ওর কেমন যেন অস্থির লাগছে।
এখানে সবাই কত মজা করছে। দূরে দূরে একলা এক জায়গায় বসে আছে, মেঘের ভেলা দেখছে। বেশিরভাগ টুরিস্টই কাপল, কেউ এসেছে প্রেমিকা নিয়ে, আবার কেউ এসেছে স্ত্রী নিয়ে। সবার মনে কত আনন্দ, অথচ আভার বুকের ভেতরটা পুড়ে যাচ্ছে। যার জন্য আভা অপেক্ষা করে চলছে, সে বউ নিয়ে সুখে দিন কাটাচ্ছে। কেমন হতে পারে সেই যন্ত্রণা? আবির আর রুহি ঘুরতে বলে আভা এক জায়গায় বসে পড়ল। বলল, আমি অনেকগুলো ছবি তুলবো, তোমরা ঘুরো। আবির বলল, আচ্ছা, এখানেই থাকিস কিন্তু। রুহি আর আবির হাত ধরে সমুদ্রের তীর ঘেঁষে হাঁটছিল। দুজনের মনটা উল্লাসফুল। আবিরকে একটু বেশি এক্সাইটেড লাগছে। জীবনের প্রথম প্রেম, প্রথম আবেগ, প্রথম অনুভূতিকেই সারা জীবন সারা জীবনের মতো করে পাওয়ার আনন্দটা যে কত গভীর। ওরা একজন আরেকজনকে দিয়েই তাকিয়ে জীবনের পরম সুখটুকু স্বাদ নিচ্ছে। আভা পেছনে তাকিয়ে কিছুটা দূরে সায়ানকে দাঁড়িয়ে থাকতে দেখল। আশেপাশে তাকিয়ে অন্য কাউকে দেখতে পেল না। একবার তাকিয়ে আভা মুখ ফিরিয়ে নিল। পরক্ষণে সত্যিটা জানবে বলে উঠে গিয়ে সায়ানের পাশে দাঁড়ালো। সায়ানের কোনো ভাবভ্রান্ত হলো না। ও ওর মতোই পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাগরের সৌন্দর্য উপভোগ করতে লাগলো। আভাই প্রথমে নীরবতা ভাঙল। আভা বলল, হানিমুনে এসেছেন বুঝি? সায়ান প্রথমে আভার দিকে ভুরু কুঁচকে তাকালো, কিছুক্ষণ কোনো কথাই বলল না। তারপর হা হা করে গণবিধারী হাসি হেসে উঠল। ওর হাসির শব্দ ধ্বনিত হতে লাগলো চারদিকে। আর আভা অবাক চোখে তাকিয়ে আছে ওর মুখের দিকে। আভা বলল, হাসছেন কেন? আমি কি কোনো হাসির কথা বলছি? সায়ান হা হা করে হাসতে হাসতে বলল, না, জোকস বলছো। আভা রাগী গলায় বলল, আবার হাসছেন? বাইরে যতটা কঠিন গলায় কথা বলছে ওর ভেতরে ততই আগুন জ্বলছে। কিন্তু সায়ানকে তো কিছুই বুঝতে দিলে চলবে না। আভা যে ওকে ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে, সেটাও বুঝে ও না বোঝার ভান করে থাকছে। আভাকে এড়িয়ে চলার চেষ্টা করছে। শেষমেশ যোগাযোগটাও সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। আভাকে রেখে অন্য মেয়েকে বিয়ে পর্যন্ত করে নিয়েছে। তার সামনেও কখনো নিজের চোখের জলটা ফেলবে না। কিছুক্ষণ পর সায়ান হাসি থামিয়ে বলল, সায়ান বলল, ফাজলামো করছো আভা? আভা বলল, কি ফাজলামো? আর আপনার সাথে ফাজলামোই বা কেন করব? সায়ান বলল, তাই? আভা বলল, হুম, বিয়ে করে হানিমুন পর্যন্ত চলে আসলেন, আর আপনার বন্ধুকে জানালেন না? ভাইয়া তো জানেই না মনে হয়। সায়ান বলল, হানিমুন? হা হা হা। আভা বলল, আপনি কি এখনো মনে হচ্ছে আমি আপনার সাথে ফাজলামো করছি? সায়ান বলল, ফাজলামো ছাড়া আর কি? আমি কারোর সাথে হানিমুনে আমি কার সাথে হানিমুনে এসেছি? আভা বলল, আপনার ওয়াইফকে দেখলাম। সায়ান বলল, ও মাই গড, সিরিয়াসলি? আভা বলল, এত ঢং করার কি আছে, সত্যিটা বললেই তো হয়। সায়ান বলল, আমি জানলামই না, আর তুমি আমার অজান্তেই আমাকে বিয়ে দিয়ে ফেললে। আভা হা করে সায়ানের মুখের দিকে তাকিয়ে আছে, কি বলছে এসব? সায়ান বলল, ইভেন আমি এখন আমার ওয়াইফকে দেখতেও পারলাম না, আর তুমি দেখে ফেললে, আবার হানিমুনেও পাঠিয়ে দিলে। কোথায় সে? তাকে এনে দাও না প্লিজ। আভা বলল, তাহলে আপনি বিয়ে করেননি?
সায়ান হালকা হেসে বলল, আরে না। আভা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আভা বলল, তাহলে ওই মেয়েটা কে, গার্লফ্রেন্ড নাকি? সায়ান বলল, কে, কোন মেয়েটা? আভা বলল, সকালে আপনার সাথে একটা মেয়েকে দেখলাম। সায়ান বলল, ও, ওটা আমার বৌমনি। ভাইয়া, বৌমনি, চাচাতো বোন, দুলাভাই সবাই মিলে ঘুরতে এসেছি। আভা বলল, ও সরি, আমি ভেবেছিলাম ওয়াই ওয়াইফ বা গার্লফ্রেন্ড হবে হয়তো। সায়ান বলল, it's okay, girlfriend আর আমার ভাগ্য হাস্যকর। আভা বলল, দেশে এসেছেন কবে? সায়ান বলল, এই তো দুই মাস হতে চলল। আভা বলল, তাহলে বাসায় আসেননি যে, ভাইয়াও তো মনে হয় জানে না। সায়ান বলল, হুম, কেউ জানে না। আভা বলল, ভাইয়া তো বিয়ে করে নিল, জানেন নাকি? সায়ান শুকনো হাসি হেসে বলল, হ্যাঁ জানি, বিয়ে ঠিক হলে কথা হয়েছিল। আভা বলল, ও, আমার ভাবি খুব মিষ্টি, তো আপনি বিয়ে করবেন কবে? চাইলে তো আর বিয়ে করা যায় না, যদি যেত তাহলে বিয়ে করে নিতাম, এতটা যন্ত্রণা আমি আর নিতে পারছি না। আভা খেয়াল করলো সায়ানের চোখ ছলছল করছে। কি এমন কষ্ট সায়ানের, ও কি কাউকে ভালোবাসে অথবা ভালোবাসতো? কিন্তু ভাইয়া তো বলতো সায়ান ভাইয়ার কোনো গার্লফ্রেন্ড নেই। কিছু মাথায় আসছে না আভার। আভা বলল, কিসের এত যন্ত্রণা, বলা যায় না, তাহলে হয়তো কষ্টটা কমবে। সায়ান বলল, থাক বাদ দাও না ওসব কথা, তোমার কি খবর তাই বলো, পড়াশোনা কতদূর হলো? আভা বলল, এই তো এইচএসসি এক্সাম সামনে। অন্যদিকে রুহি আর আবির বেশ মজা করছে। রুহি প্রতিটা স্পর্শ আবিরের একটা আলাদা ভালো লাগা কাজ করছে। নিজেকে খুব ভাগ্যবান বলে মনে হচ্ছে। রুহির মনটা অসম্ভব রকমের সরল, আর ওর এই সরলতাটাই আবিরকে মুগ্ধ করে। আর ভয়ও হয় মাঝে মাঝে, মনে হয় এই সরলতাই হয়তো শেষে রুহির বিপদের কারণ হয়ে দাঁড়াবে। রুহি বলল, চুপ করে আছো যে? আবির বলল, কই না তো, ভাবছি। কি ভাবছো? আবির বলল, ভাবছি মানুষের স্বপ্নগুলো কিভাবে পূরণ হয়। রুহি বলল, যেমন? আবির বলল, আমার একটা স্বপ্ন ছিল, যখন একটু বুঝতে শিখেছি তখন থেকেই। সেটা কি জানো রুহি? রুহি বলল, কি? আমার স্বপ্ন ছিল আমি আমার লাইফ পার্টনারকে নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াবো, পৃথিবীর সমস্ত সৌন্দর্য তাকে সাথে নিয়ে দেখে ফেলবো। পৃথিবীটা কতই না সুন্দর। একসাথে পাহাড়ে যাব, সমুদ্রে যাব, মেঘের দেশে যাব, কখনো বা হারিয়ে যাব নদীর মোহনায়, ভিজবো ঝর্ণার ধারায়, হাতে হাত রেখে চাঁদনি রাত্রে সমুদ্রের তীর ধরে হাঁটবো, বাতাসে তার এলোমেলো হওয়া চুলগুলো আমি গুছিয়ে দেব। তোমার হাতে হাত রেখে সমুদ্রের তীর ধরে হেঁটেছি, তবে রাতে বেরোনো হয়নি, আজ রাতে আমরা বেরোবো। রুহি আবিরকে যতই দেখছে ততই অবাক হচ্ছে, এতটা ভালোবাসে ওকে। রুহিকে হা করে তাকিয়ে থাকতে দেখে আবির বলল, হা করে থেকো না তো, মুখে পোকা ঢুকবে। রুহি বলল, হুম হয়েছে। আবির বলল, আচ্ছা সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো এখন রুমে যাই, রাতের খাবার খেয়ে বেরোবো। রুহি বলল, তা ঠিক আছে, কিন্তু আভা আবার কোথায় গেল? ওখানেই তো বসে থাকার কথা ছিল।
রুহি এদিকে আর আবির অন্যদিকে আভাকে খুঁজতে গেল। দূরে আভাকে দাঁড়িয়ে থাকতে দেখে সেদিকে এগিয়ে গেল আবির। কিছুটা এগিয়ে যেতে আবিরের নজর সায়ানের উপর পড়ল। আবির দ্রুত এগিয়ে গিয়ে সায়ানকে জড়িয়ে ধরল। আবির বলল, কিরে সায়ান, তুই এখানে কবে এসেছিস? কেমন আছিস রে? আবিরের চোখে আনন্দের অশ্রু। প্রাণের বন্ধুকে এতদিন পরে দেখে ওর যে কি আনন্দ হচ্ছে, কি রেখে কি বলবে সেটাই ভেবে পাচ্ছে না আবির। আবেগের কণ্ঠটা যেন ধরে আসছে। সায়ানেরও একই অবস্থা। সায়ান বলল, একসাথে এত প্রশ্ন কেউ করে আবির? তুই না আজও তেমনই রয়ে গেলি, এতটা আবেগপ্রবণ কেউ হয়? আবির বলল, হয়েছে, তোকে আর জ্ঞান দিতে হবে না, এবার আমার প্রশ্নগুলোর ঠিক ঠিক উত্তর দে। সায়ান বলল, আমি ভালো আছি, এখানে ভাইয়া বৌমনি বোন দুলাভাইকে নিয়ে ঘুরতে এসেছি, আর দেশে এসেছি দুই মাস হতে চলল। আবির বলল, এতদিন পরে আমি জানছি সায়ান। সায়ান বলল, আবির শোন, আমি কাউকে বলিনি, ভেবেছিলাম একটা সারপ্রাইজ। সায়ান পুরো কথা বলতে পারল না। তার আগেই রুহি দৌড়ে এসে সায়ানের হাত চেপে ধরল। রুহি চিল্লিয়ে বলল, শাওন ভাইয়া তুমি, what a surprise. আভা আর আবির দুজনেই স্তব্ধ। আবির একবার সায়ানের মুখের দিকে তাকাচ্ছে, পরক্ষণে আবার রুহির মুখের দিকে তাকাচ্ছে। বিস্ময়ময় কিছুটা কমতেই আবির বলল, শাওন মানে কি রুহি?
গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করতেছি, আর দেখা হবে নেক্সট পার্টে। ভিডিওটা বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। স্টিল then, আল্লাহ হাফেজ।